সোনারগাঁ এবং সিদ্ধিরগঞ্জে আনএমপ্লয়মেন্ট একটি অনেক বড় সমস্যা। অনেক শিক্ষিত যুবক আছে যারা কর্মসংস্থান নাই। তা আমার টার্গেট হচ্ছে বাংলাদেশের যেসব শিল্প, বিশেষ করে যারা সিদ্ধিরগঞ্জ এবং সোনারগাঁ যেসব এক্সিস্টিং ইন্ডাস্ট্রিগুলো আছে, তাদের যারা নতুন শ্রমিক নিয়োগ করবে বা কর্মচারী নিয়োগ করবে, সেখানে একটা উল্লেখযোগ্য সংখ্যা যাতে সোনারগাঁ এবং সিদ্ধিরগঞ্জের ছেলে মেয়েরা পায়, সেটা আমার এনশিওর করতে হবে। সেটা জোর করে না, আপনার গিয়ে মালিক পক্ষের সাথে আলাপ আলোচনা করে যাতে তারা একটা প্রায়োরিটি দেয়, যাতে আমাদের ছেলে মেয়েদের তারা যদি কম্পিট করতে পারে, কম্পিটিটিভ হয়, কেন তারা দিবে না? কিন্তু এর জন্য আপনার লোকাল যারা স্থানীয় সংসদ সদস্য, তাদের মালিক পক্ষের সাথে কথা বলতে হবে, তাদের কাছে যেতে হবে, তাদের অনুরোধ করতে হবে, তাদের বোঝাতে হবে। আমি বিশ্বাস ইনশাল্লাহ এই সোনারগাঁ সিদ্ধিরগঞ্জে যারা শিল্প আপনি ইন্ডাস্ট্রি স্থাপন করবে, তারাও আগ্রহ হবে। এবং বর্তমান যেসব শিল্প আছে, তারা যদি নতুন কাউকে নিয়োগ দেয়, সেখানেও যাতে লোকাল একটা যারা এখানকার ছেলেমেয়েরা আছে তাদেরও যাতে একটা প্রায়োরিটি দেয়, সেটার ব্যাপারে আমার উদ্যোগ থাকে। উল্লেখযোগ্য সংখ্যক আপনার ছেলেমেয়েরা আনএমপ্লয়েড, তাদের কর্মসংস্থান নাই, তাদের একটা অনিশ্চিত ভবিষ্যৎ। আমি এখানে যারা অলরেডি এখানে যাদের ইন্ডাস্ট্রি আছে তাদের সাথে, মালিকদের সাথে আলাপ আলোচনা করে তারা যে নতুন যারা নিয়োগ, তারা নিয়োগ দিবে, সেখানে যাতে সিদ্ধিরগঞ্জ এবং নারায়ণগঞ্জ সোনারগাঁর ছেলে মেয়েদের একটা প্রায়োরিটি দেয়, সেটা আমার তাদের সাথে বুঝাবো এবং ইনশাল্লাহ আমি বুঝে তাদের সক্ষম হব যাতে তারা আমার অনুরোধ তারা রক্ষা করেন। এবং আমার ছেলে মেয়েরা যথেষ্ট কম্পিটিটিভ এবং আপনার তো সেখানে আমাদের ছেলে মেয়েদের কেন সংস্থান, তারা কর্মসংস্থান দেবে না? আমার বিশ্বাস আমরা যদি বুঝাইতে পারি, আমি যদি বুঝাইতে পারি, তারা আমার কথা নিশ্চয়ই তারা ফেলবে না ইনশাল্লাহ।